ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের 14তম খেলা অনুষ্ঠিত হয়েছে। জাফতনগর ইউনিয়নের লতিফ রহমান উচ্চ বিদ্যালয় মাঠে আজ অনুষ্ঠিত খেলার উদ্বোধন করেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক AKM Mohiuddin কাউসার।
বদল আহমেদ।
এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও টুর্নামেন্টের পৃষ্ঠপোষক শিল্পপতি সরওয়ার আলমগীর। সম্মানিত অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবুল বশর ও বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদ। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে, সদস্য সচিব মহিনুদ্দিনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন নাজিমুদ্দিন শাহীন, দিদারুল আলম তৌহিদ, তহিদুল আলম, শাহরিয়ার চৌধুরী, নুরুল আলম, নুরুল ইসলাম, মোহাম্মদ সুলাইমান, আবুল হাশেম, KM Shafiqur Rahman, Mahbubul Alam, Nurun নবী, এমদাদুল ইসলাম মানিক, আব্দুল হালিম, জয়নাল আবেদিন, জামশেদুল আলম রনি সহ আর অনেকেই।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সারা বাংলাদেশে ছাত্র ছাত্রীদেরকে খেলাধুলার, লেখাপড়ার পাশাপাশি যেন খেলাধুলায় মনোযোগ দেয়, তাহলে তাদের শরীরটাও ভালো থাকবে, লেখাপড়ার দিকেও মনোযোগী হবে, মাদক থেকেও দূরে থাকবে। তার আঙ্গিকে আমাদের ফটিকছড়ি ব্যাপী এই খেলা চলছে, এটা নিয়ে অনেক ষড়যন্ত্র। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নামে ফুটবল টুর্নামেন্ট, এটা নিয়ে নানান জাতের কাণ্ড কারখানা। এই ছাত্ররা যদি লেখাপড়ার পাশাপাশি যদি খেলাধুলায় মনোযোগ দেয়, তাহলে এই যে কিছু অসাধু লোক আছে, চাঁদাবাজি করতেছে, এগুলো থেকে তো ছাত্ররা বেঁচে থাকবে। আমি আজকের এই খেলাধুলার মাঝে আমি বলবো, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম দিয়ে চাঁদাবাজি করবে, মাদক বিক্রি করবে, অন্যায় করবে, জমি দখল করবে, তাদের বিরুদ্ধে যেন সবাই সোচ্চার থাকে। যে হোক, যত বড় ক্ষমতাধারী হোক, চাঁদাবাজি করবে, অন্যায় করবে, অত্যাচার করবে, তারে ধরে পুলিশকে দিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি ভয় পান, আমি সরওয়ার আলমগীর নিজে বাদী হব তাদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে। আজকে জাফরনগরের এই খেলা থেকে আমি ঘোষণা করতে চাই, আমরা সবাই চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আমাদের দলে কিছু অনুপ্রবেশকারী ঢুকে গেছে, যারা অন্যায় করতেছে, যারা চুরি ডাকাতি করতেছে, যারা জায়গা জমি দখল করতেছে, তারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেউ নয়, তারা হলো অনুপ্রবেশকারী। তাদের কাছ থেকে আমরা, আপনারা সবাই দূরে থাকতে হবে, সজাগ থাকতে হবে, তাদেরকে ধরে আইনের আওতায় যেন আনা হয়। কারণ ছাত্ররা যদি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোযোগ দেয়, তাহলে অন্যায় কাজ থেকে দূরে থাকবে।